রুটির সাথে খাওয়ার জন্য তৈরি করে নিচ্ছি। আজকে আমার রেসিপিটি ছিল আলু কুচি ডাল চচ্চড়ি।
রাখা আলু কুচি, এখানে দুই কাপ পরিমাণে আলু কুচি আছে।
এই চচ্চড়িটি রান্নার সময় আপনি অতি সহজে ঝামেলা ছাড়াই ছটপট করে রান্না করতে পারবেন। এটা রাঁধতে খুবই সহজে, সময়ও কম লাগে রান্না করতে, ঝটপটভাবে রান্না করে ফেলতে পারবেন। তারপরেই মনে করেন সব সময় সংসারের কাজের ঝামেলায় আমরা মেয়েরা পড়ে থাকি। আমাদের যত কাজ সহজে করা যায় ততটাই ভালো হয়, যত ব্যস্ত হয় অতটা ঝামেলাও কম হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে মুসুরির ডাল। মুসুরির ডালটিও সঙ্গে নিয়ে সুন্দর করে কষিয়ে ভালো ভাজা একটা ফ্লেভার আসবে, তখনই আমি আমার কষানো পানি পরিমাণ মতন দিয়ে সেটাকে কষিয়ে নেব। আর যখন এটিকে কষানো হয়ে যাবে তখন দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি।
এটা দিয়ে আমি এই ডাল আর আলুটাকে সিদ্ধ করে নেব
কত মিনিট করে?
মিনিট পর। আমার পানিটি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন কষানোটা আমার হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো, দুই কাপ পরিমাণের পানি।
আমি পানিটি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে আমার প্রায় সময় লেগেছিল পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলেছি।
এটা ছিল আজকের রেসিপি। আমার রাত্রে নাইটে এই খাবারটি তৈরি করেছি, চচ্চড়ি, ডাল আর রুটি। এটা খেতে খুবই মজা হয়। আমরা এই ধরনের খাবার প্রায় খেয়ে থাকি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ডাল আর রুটি।